আপনারা দেখছেন N N news twenty four.
অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার বার্ষিকী উদযাপন। আজ দেশজুড়ে পালিত হলো আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস। অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কল্যাণী গয়েশপুর পৌরসভার উত্তরায়ণে এক বিরাট অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হলো। প্রদীপ প্রজ্বলন করে দিনটির শুভ সূচনা করেন সংগঠনের চেয়ারপারসন লক্ষ্মী বিশ্বাস। ছিলেন সংগঠনের মুখ্য উপদেষ্টা কাজল বিশ্বাস, ন্যাশনাল সেক্রেটারি চন্দ্রভান সাউ, অল হিউম্যান রাইটসের চেয়ারম্যান মুরারি মোহন দাস, মহিলা দশভূজার সভাপতি নামটা কি সহ অন্যান্যরা। দুর্নীতির বিরুদ্ধে মানবতার পক্ষে চলমান ভারতের বলবান ভারত এই স্লোগান নিয়ে সকলের জন্য justice for peace, justice for all এই বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দিনটি উদযাপন করা হলো। অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার মুখ্য উপদেষ্টা কাজল বিশ্বাস জানান যে এই বছর বাউন্সারদের সম্মানিত করে তাদেরকে সুরক্ষিত করার শপথ নেওয়া হয়। পাশাপাশি দু হাজার ছাব্বিশে এক হাজারটি সামাজিক সংগঠনকে একসাথে নিয়ে এই ছাদের তলায় কাজ করার প্রেরণা দেওয়া হয়।
ইন্ডিয়ার আজকে এবং দেখা যাচ্ছে আজকে মানুষকে সচেতন করার যে প্রয়াস করা হচ্ছে, যে বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছে, তাদেরকে একটা অ্যাওয়ারনেস করা, সেক্ষেত্রে আজকে দাঁড়িয়ে কি শপথ দেওয়া হচ্ছে এবং যারা এখনো পর্যন্ত এই অ্যান্টি ট্রাস্ট বা এই ধরনের সংগঠনের সঙ্গে কাউকে বল না, তাদের ক্ষেত্রে কি বার্তা দেবেন?
আজকে আমরা শপথ নিচ্ছি বা একটা জিনিস আমরা দেখাতে চাইছি। আমার লাস্ট পার স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যান বলছে দেড়শো কোটি ভারতবর্ষের মধ্যে প্রায় একশো কুড়ি কোটি মানুষ আমরা মোবাইল ব্যবহার করি। কিন্তু কিভাবে আমরা নিজেদের বিপদ বা নিরাপদ পেতে পারি, ওয়ান ওয়ান টু আজকের দিনে আমরা একশো বারো ডায়ালকে কী করে কাজে লাগানো যায়। নবাগত জেএসএসআরডি কলেজের ছেলেমেয়েরা অলরেডি চলে এসেছে, যারা সামনের বার পাসিং আউট হবে, তার each and everybody are common peoples all over the across India. একশো বারোর প্রয়োগ আমরা হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। আপনারা রেস্কিউ পাবেন, উদ্ধার পাবেন, কোনো সমস্যা হলে সেখান থেকে পরিত্রাণ পাবেন। যেটা নির্ভয়া থেকে শিক্ষা নেওয়ার পরেও একশো বারো চালু হয়ে যাওয়ার পরেও আমরা এটাকে কেউ কাজে লাগাতে পারিনি। আজকে আমরা এটা কাজে লাগিয়ে দেখিয়ে দেবো কিভাবে আপনি রেস্কিউ হবেন। আর আজকে আমাদের আর একটা থিম আছে, সেটা হচ্ছে নতুন পেশা, যারা বিভিন্ন জায়গাতেই বাউন্সারের পেশায় নিযুক্ত থাকেন। আপনারা একটু পরেই দেখতে পাবেন অনেক মহিলা বাউন্সাররা চলে এসছেন, যারা রাত্রি আড়াইটার পরে সবার নিরাপত্তা দিয়ে ফেরে, কিন্তু তাদের নিরাপত্তা কে দেয়? আমরা বাউন্সারদের নিরাপত্তার ব্যবস্থাপনাটা আজকে আমরা তৈরি করে দেখিয়ে দেবো হাতে কলমে।
সামাজিক সংগঠনকে একই ছাদের তলায় নিয়ে আসার যে প্রয়াস কতটা সাকসেসফুল হয়েছে?
এখন অবধি এখন অবধি আমরা আমাদের দু হাজার ছাব্বিশ সালের টার্গেট আছে প্রায় এক হাজার। এখনও আমরা চারশোর ওপরে সংগঠনের সাথে অ্যামালগামেশন করতে পেরেছি, পেন অ্যান্ড পেপারস এবং এটাকে টেকনোলজিকে ব্যবহার করা হয়েছে।
নারী নির্যাতন সেক্ষেত্রে তোমাদের সংগঠন কিভাবে কাজ করবে? যেহেতু দেখা যায় নারী উভয় কিন্তু সমান, সেক্ষেত্রে নারী নারীরা যদি এইভাবে মর্যাদার জন্য বা তাদের আত্মরক্ষার জন্য লড়াই চালাচ্ছে বা সংগঠনের কাছে যাচ্ছে, পুরুষরা যদি সেখানে যেত, সেক্ষেত্রে তোমাদের কি লড়াই থাকবে?
দেখুন, নারী নির্যাতনের ক্ষেত্রে অ্যাজ পার সংবিধানে যা বলা আছে তার বাইরে আমরা যেতে পারবো না। তবে পুরুষরাও যদি অত্যাচারিত যেভাবে আছে, যদি আমাদের সাথে যোগাযোগ করে, তার যে প্রপার গাইডলাইনটা আছে আমরা একটু ইমপ্লিমেন্ট করিয়ে দিতে পারবো, যদি আমাদের কাছে আসে কেউ। কারণ এরকম
আজকের এই ভবিষ্যতে কি শপথ নেওয়া আছে, আগামী দিনে কিভাবে তোমাদের সংগঠনকে মজবুত হবে এবং যারা যারা এই পেশার সাথে যুক্ত হতেছে বা এই সংগঠনের সাথে যুক্ত হতেছে তাদের ক্ষেত্রে কি বার্তা?
যারা আগামী দিনে যুক্ত হতে চায়, কারণ আমরা তো যুক্ত হওয়ারই বার্তা দিচ্ছি, যুক্ত হতে চায় না, আমরা যুক্ত করিয়ে নেব। কারণ মানুষের আক্ষেপ আছে, মানুষের আশা আছে যে মানুষ চাইছে অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ India শুধু যুক্ত হওয়া না, আমরা যুক্ত করিয়ে নেব।
আর আগামীকাল তো মানবাধিকার দিবস, মানবাধিকার দিবস, সেক্ষেত্রে অনেক এমন সংগঠন আছে যারা মানুষের ওয়াকিবহাল নয়, কোনটা সঠিক বিচার পাবে কোন সংগঠনের কাছে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের সংগঠনের পক্ষ থেকে কি বার্তা?
অ্যান্টি করাপশন ট্রাস্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আগামী দিন দশই ডিসেম্বর মানবাধিকার দিবস অকুণ্ঠ সমর্থন রইল। দুহাত তুলে আমাদের আশীর্বাদ, আমাদের সহযোগিতা আমরা বাড়িয়ে দেবো। আজকেও অলরেডি বহু মানবাধিকার সংগঠনের কর্তারা আমাদের মঞ্চে এসেও গেছেন, তারা তারা এখান থেকে বেরিয়েও গেছেন। আমরা আশাবাদী। তবে একটা কথা বলবো যে গাছের গোড়া কেটে জল ঢালাটা মনে হয় ঠিক নয়। গাছ বাঁচবে তো?
সবাই মিলে দাঁড়াও।
হচ্ছে পুরোটাই হচ্ছে মহিলা পরিচালিত সংস্থা। আমরা সংস্থা স্বেচ্ছাসেবী সংস্থা বলতে যা বোঝায়, বিভিন্ন ধরনের সামাজিক দুস্থ অসহায় মানুষদের পাশে আমরা সবসময় আমরা কাজ করি। দুস্থদের বই খাতা, জামা কাপড়, খাদ্যদ্রব্য, তারপরে রক্তদান শিবির, বিভিন্ন ক্যাম্প, এগুলো আমরা করে থাকি। এবং অ্যান্টি করাপশন ট্রাস্টের পক্ষ থেকে আমরা যে আইনি সহায়তা যেটা আছে, সেই আইনি সহায়তার মধ্যে আমরা যুক্ত আছি। বিভিন্ন মানুষ যদি কোনো সমস্যায় পড়ে, আমরা ওনাদের সাথে যোগাযোগ করে সেটা সমাধান করার চেষ্টা করি। আমাদের মহিলা সদস্য সংখ্যা একশোর ওপর। আমার নাম শাশ্বতী দাস চ্যাটার্জি, আমি সভাপতি দশভুজা ওয়েলফেয়ার ট্রাস্টের।